Murshidabad যে নামটি শুনলেই প্রতিটি মানুষের মনে সেই নবাবের পলাশী যুদ্ধের কথা বুকে যেন আজও লাগে। তাই আমিও ভাবলাম আবারও ঘুরে আসা যাক সে মুর্শিদাবাদের রাজবাড়ি থেকে। তাই বেরিয়ে পড়লাম রাজবাড়ির উদ্দেশ্যে।
তো হ্যালো গাইজ, আমরা ইতিমধ্যে নশিপুর রাজবাড়ি চলে এসেছি। সো আপনারা দেখুন, এর অনেক ইতিহাস আছে, আপনাদেরকে পুরো বলবো ভিডিওটাতে, তো ভিডিওটা দেখতে থাকুন।
এটি হলো নশিপুর রাজবাড়ি। ইতিহাস প্রসিদ্ধ আছে, রাজা দেবী সিংহ এটি তৈরি করেন সতেরোশো ছিয়াত্তর সালে। দেবী সিংহের আদিবাড়ি ছিল পানিপথে। মুর্শিদাবাদ যখন চরম প্রখারে, তখন দেবী সিংহ পানিপথ থেকে মুর্শিদাবাদ ব্যবসা করার জন্য আসেন
তো এটা গাইজ, এটা হচ্ছে নশিপুর রাজবাড়ি। এটা ঐতিহাসিক নশিপুর রাজবাড়ি। হ্যাঁ, তো উপরে দেখবেন আপনারা অস্ত্রাগার, গ্রন্থাগার, চিত্রশালা, দরবার হল এবং ঐতিহাসিক আয়না, যার নিজের মুখ দেখা যাবে না। এছাড়াও রয়েছে প্রাচীন ব্যবহৃত আসবাবপত্র ও মুগ্ধকর জিনিসপত্র।
এবং তারা মুর্শিদাবাদের সাগরদিঘি থানার বোখরা অঞ্চলে তারা বসবাস ও ব্যবসা শুরু করেন। দেবী সিংহ ইংরেজ কোম্পানির রাজস্ব বিভাগের একজন প্রধান হয়ে ওঠেন। তিনি এবং তার ভাই রাজা বাহাদুর সিংহ সারা বাংলা ও বিহারের কয়েকটি পরগনার জমিদার লাভ করেন। সতেরোশো তেহাত্তর সালে রাজা সেক্রেটারি পদ চালু করেন, তাতে রাজা দেবী সিংহ নিযুক্ত হন। দেবী সিংহ তার বাড়িতে অনেক সুন্দরী মহিলা রাখতেন এবং অল্প বয়সের যেসব ইংরেজ কর্মচারী আসতেন তাদের মনোরঞ্জনের জন্য সেসব নারীদের কাজে লাগাতেন। এরপর ঠিক দেবী সিংহের একটি তদন্ত এসে পড়ে, কিন্তু তদন্তের সময় সাক্ষ্য প্রভাবের ফল দেবী সিংহ ব্যাপারে কোনো অভিযোগ টেকেনি। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজা দেবী সিংহকে খালাপ দিতে বাধ্য হয় এবং শেষ পর্যন্ত তাকে মহারাজা উপাধি দিয়ে সম্মান করেন। এবং আঠেরোশো পাঁচ সালে আঠেরোই এপ্রিল রাজা দেবী সিংহের মৃত্যু হয়। সেখান থেকেই তাদের রাজত্ব শেষ হয়ে যায়।
Shahrukh Khan, okay, ready, one two three.
তো গাইস, এটাই হচ্ছে নসিপুর রাজবাড়ির স্ট্রাকচার। এখানে তাদের ফুটেজ করেছে যে এখানে কি কি আছে, তারই এখানে একটা ধরন করা হয়েছে।
ভিডিওটা ঠিক আজ এ পর্যন্তই। দেখা হবে বা নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে। ততক্ষণ চ্যানেলটির পাশে থাকো এবং সাথে থাকো। এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যদি ফেসবুকে দেখে থাকো, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকো।